দীর্ঘ আজকে সতেরোটি বছর বাংলাদেশ, আমরা জানি যে উনিশশো একাত্তর সালে স্বাধীন হয়েছে না, কিন্তু তৎকালীন স্বাধীন করতে পারে নাই। এই ছাত্র আন্দোলন আমি বিএনপি করলেও কোনো বিএনপি, কোনো জামাত, জাতীয় পার্টি, কোনো সরকার এই সরকারকে দমন করতে পারে নাই। এই দেশের যদি আজকে মুক্তিযোদ্ধা সার্টিফিকেট দিতে হয় তাহলে এই দেশের ছাত্রদেরকে মুক্তিযোদ্ধা সার্টিফিকেট দিতে হবে, কেননা আবার পুনরায় উনিশশো একাত্তর সালের মতো এই ছাত্ররা এই দেশ স্বাধীন করছে।
আজকে তো এখন ভালো লাগার সময়,
কেন ভালো লাগার সময়? দেশ কি স্বাধীন হয়েছে মনে হইতেছে?
মনে হয় দেশ স্বাধীন হয়েছে, দেশ তো স্বাধীন হয়েছে, এই জালেম সরকার থেকে দেশ মুক্ত হয়েছে।